আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলাদেশকে তুলে ধরার জন্য ইউনেসকোর সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানের আমন্ত্রণে পারফরম্যান্স একঝাঁক বাংলাদেশি তারকার। এ সময় জনপ্রিয় তরুণ সুরকার, সঙ্গীত পরিচালক ও গায়ক জাহিদ নীরবের নেতৃত্বে একুশে ফেব্রুয়ারি সন্ধ্যায় ইউনেসকোর সদর দপ্তরে অনুষ্ঠান পারফর্ম করেন বাংলাদেশি শিল্পীরা। এই পারফরম্যান্সের সঙ্গীত পরিচালক হিসেবে ছিলেন জাহিদ নীরব। এছাড়া গতকাল ইউনেসকোর সদর দপ্তরে ইন্টারলিউড অনুষ্ঠানে মিউজিক্যাল লাইভে বাজিয়েছেন জাহিদ নীরব, জালাল ও মিঠুন। এ সম্পর্কে জাহিদ নীরব বলেন, সত্যি কথা বলতে এটা সত্যিই গর্বের। এই পারফরম্যান্সের সঙ্গীত পরিচালক হিসেবে চেষ্টা করেছি আমাদের সঙ্গীতের শিকড়কে ছুঁয়ে যেতে, পালা, ফোক, লালন থেকে র্যাপ পর্যন্ত। সবকটা সুর সাজিয়েছি মন প্রাণ ঢেলে। সবচেয়ে বড় ব্যাপার, জালাল ভাই আর মিঠুনদার মতো দুজন লিজেন্ডের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। সত্যি বলতে এরা থাকায় সঙ্গীতটা অন্য মাত্রা পেয়েছে। আর টিমে আছেন শ্রদ্ধেয় টুনটুন বাউল, ইসলাম উদ্দিন পালাকার, পারশা, সেজান, আর এফ মাইনর ব্যান্ডের পিঙ্কি। সবাই মিলে দারুণ একটা অনুষ্ঠান হয়েছে। বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়কে ধন্যবাদ এই আয়োজনের জন্য। বাংলাদেশের সুরকে বিশ্বমঞ্চে তুলে ধরাটা সত্যিই আবেগের। Desk report, news seventy one dot T V.